প্রিয় বন্ধুগণ, আপনারা কি জানেন পৃথিবীর বুকে কে সর্বপ্রথম ইন্তেকাল করে আর কাকে সর্বপ্রথম হত্যা করা হয়? আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা মানুষের মধ্যে সর্বপ্রথম হজরতে আদম আলী ওয়াসাল্লাম এবং হজরতে মা হাওয়াকে সৃষ্টি করেন। তাদের মধ্য থেকেই পৃথিবীতে মানুষের বিস্তার ঘটে। হজরতে আদম আলী ওয়াসাল্লাম এবং হজরতে মা হাওয়ার সর্বমোট দুইশো উনচল্লিশ জন সন্তান জন্ম লাভ করেছিল। আল্লাহ তাআলা হজরতে আদম আলী ওয়াসাল্লাম ও মা হাওয়ার সন্তান জন্মের বেলায় একটি বিশেষ নিয়ম করেছিলেন, অর্থাৎ একমাত্র হজরতে শীষ আলী ওয়াসাল্লাম ব্যতীত তাদের সব সন্তান একসাথে জোড়া জোড়া ভূমিষ্ঠ হয়েছিল। একই সঙ্গে একটি পুত্র ও একটি কন্যা সন্তান জন্ম লাভ করত এবং এক জোড়া পুত্রর সাথে অন্য জোড়ার কন্যার বিবাহ হতো। সে সময় এক জোড়া ভাই আর অন্য জোড়ার বোনের সাথে বিবাহ জায়েজ ছিল, কেননা তখন ভাই বোন ব্যতীত অন্য কোনো পাত্র পাত্রীর অস্তিত্বই ছিল না। আর তখনও একই জোড়ায় জন্ম হওয়া ভাই বোনের সাথে বিবাহ নিষেধ ছিল। হজরতে আদম আলী ওয়াসাল্লাম এবং মা হাওয়া সরণদ্বীপ, বর্তমান সিংহলদ্বীপে গিয়ে স্থায়ীভাবে বসবাস করতেন। কিছুদিনের মধ্যেই হজরতে মা হাওয়া গর্ভ থেকে একটি পুত্র এবং একটি কন্যা সন্তান ভূমিষ্ঠ হল। পুত্রটির নাম রাখা হলো কাবিল এবং কন্যার নাম রাখা হলো আকলিমা। ওই কন্যাটিকে আল্লাহ তাআলা অতিশয় রূপ এবং সৌন্দর্য দান করেছিলেন। এরপরে হজরতে মা হাওয়া পুনরায় যথাসময়ে গর্ভে সন্তান ধারণ করলেন এবং তাতেও সময় মতো একটি পুত্র এবং একটি কন্যা সন্তান জন্ম লাভ করে। পুত্র সন্তানটির নাম রাখা হলো হাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হলো গাজা। গাজা নামক কন্যাটি আকলিমার মতো অতটা সুন্দরী ছিল না। চারটি সন্তান যখন বিবাহযোগ্য হয়ে উঠল, আল্লাহ তাআলা হজরতে জিব্রাইল আলী ওয়াসাল্লামের দ্বারায় বলে পাঠালেন, হজরতে আদম আলী ওয়াসাল্লাম যেন এক জোড়া পুত্রের সাথে অন্য জোড়ার কন্যার সাথে বিবাহ প্রদান করে, কিন্তু সাবধান, একই জোড়ার পুত্র কন্যা সাথে যেন বিবাহ না হয়। আল্লাহ তাআলার মূল লক্ষ্য ছিল পৃথিবীর বুকে মানুষের বিস্তার করা। হজরত আদম আলী ওয়াসাল্লাম এই নির্দেশ পেয়ে পুত্র হাবিল ও কাবিলকে ডেকে বললেন, আল্লাহ তাআলা ফারিস্তার মাধ্যমে নির্দেশ পাঠিয়েছেন যে এক জোড়া ভাইয়ের এবং অন্য জোড়ার বোনের সাথে বিবাহ দিতে। সুতরাং কাবিল গাজাকে এবং হাবিল আকলিমাকে বিবাহ করার জন্য প্রস্তুত হও। পিতার আদেশ শুনে হাবিল নীরব থাকল, কিন্তু কাবিল সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বলে উঠল, সেটা হতে পারে না, আকলিমা অধিকতর সুন্দরী, আর আমি তাকে বিয়ে করব, আর তার প্রতি দাবিও আমার অধিক, যেহেতু সে আমারই জোড়ার, আর হাবিল তার জোড়ার সাথে বিয়ে করুক। আল্লাহ তাআলা মায়ের পেট হতে জোড়া মিলিয়ে দিয়েছেন। হজরতে আদম আলী ওয়াসাল্লাম বললেন, হে পুত্র কাবিল, তুমি যাই বলো না কেন, এটা আল্লাহ তাআলার নির্দেশ, আর আল্লাহর নির্দেশ অনুসারে আমাকে কাজ করতে হবে। কিন্তু হজরতে আদম আলী ওয়াসাল্লামের কোনো কথায় কাবিল তাহার জেদ পরিত্যাগ করল না। হজরতে আদম আলী ওয়াসাল্লাম সেদিকে ভ্রুক্ষেপ না করে হাবিলের সাথে আকলিমার বিবাহ পড়িয়ে দিলেন। বিবাহ হয়ে যাবার পরে কাবিল হাবিলের ভীষণ শত্রু হয়ে দাঁড়ালো। সে একদিন হাবিলকে বলল, যদি তুমি নিজের ভালো চাও তবে আকলিমাকে পরিত্যাগ করো, আমি তাকে বিয়ে করব। হাবিল বলল, আমি কি কারণে আকলিমাকে পরিত্যাগ করব? পিতা আল্লাহর আদেশ মতো করে দিয়েছেন, সেটাতে রাজি থাকতে হবে, না হলে আল্লাহ তাআলার দরবারে মহা গুনাহগার হব। হাবিলের কথা শুনে কাবিল ক্রুদ্ধ হয়ে তার সহিত খুবই দুর্ব্যবহার করল এবং তাকে বিশেষভাবে ভীতি প্রদর্শন করল। এ ঘটনা হজরতে আদম আলী ওয়াসাল্লামের কর্ণগোচর হলে তিনি খুবই চিন্তিত হয়ে পড়লেন। হজরতে আদম আলী ওয়াসাল্লাম একদিন দুইজনকে ডেকে বললেন, দেখো, আমি আল্লাহর তরফ হইতে যে রূপ নির্দেশ লাভ করেছি সেই অনুসারে তোমাদের বিবাহ দিয়েছি, তাতে যদি তোমরা অসম্মত হও এবং আল্লাহ তাআলা যদি অন্য রূপ চান তবে তোমাদের বিবাহ রদবদল করে দেওয়া হবে। এখন আল্লাহ তাআলার মতামত প্রত্যক্ষভাবে যাচাই করার জন্য তোমরা উভয়ে কুরবানি করো। আল্লাহ তাআলা যার কুরবানি কবুল করবেন আকলিমাকে পুনরায় তার সাথে বিবাহ দেওয়া হবে। প্রিয় বন্ধুগণ, তখনকার সময় এ নিয়ম প্রচলিত ছিল যে কোনো উদ্দেশ্য কোরবানি করে সেই কোরবানি মাংস রেখে দেওয়া হতো, যার কোরবানি আল্লাহ কবুল করতেন। পাহাড় অঞ্চল দিক থেকে শ্বেত বর্ণের আগুন এসে ওই মাংস জ্বালিয়ে দেওয়া হতো, আর যার কোরবানি কবুল হতো না তার মাংস আগুনে পড়তো না, থেকে যেত। কাবিল ও হাবিল দুই ভাইয়ে পিতার প্রস্তাবে রাজি হয়ে দুইজনে দুইটি ছাগল নিয়ে একটা পাহাড় এলাকায় চলে গেল এবং নিজ নিজ ছাগল জবাই করে আলাদা আলাদাভাবে সেই মাংস পাহাড়ের উপর রেখে দিল। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল আল্লাহর কুদরতে পাহাড়ের একদিক থেকে শ্বেতবর্ণ অগ্নিশিখা এসে হাবিলের কুরবানির মাংস জ্বালিয়ে দিয়ে চলে গেল। এই কুরবানি কবুল হওয়ার দৃশ্য দেখে হাবিল খুবই আনন্দিত হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করল। পক্ষান্তরে কাবিল লজ্জায় ও অপমানে হিংস্র এবং ক্রুদ্ধ ধারণ করে হাবিলকে বলল, অবশ্যই তোমার দফা রফা করে দেব। এইদিকে কুরবানির ফলাফলের কথা শুনে হজরতে আদম আলী ওয়াসাল্লাম কাবিলকে নানানভাবে প্রবোধ এবং সান্ত্বনা দিয়ে বলল, এখন তুমি আমার কথা শোনো, আল্লাহর মর্জি ও নির্দেশে রাজি হয়ে থাকো এবং হাবিলের সাথে সৎ ব্যবহার রেখে চলো, তাতে আল্লাহ তাআলা খুশি হবেন এবং তোমার ভবিষ্যৎ কল্যাণময় হবে। কাবিল পিতার এসব কথার দিকে কর্ণপাতই করল না। সে স্বয়ং অপমানের জ্বালায় হাবিলের প্রতি আরও বেশি শত্রু ভাবান্ন হয়ে পড়ল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক হাবিলকে সে হত্যা করে ফেলবে এবং সে হত্যা করার জন্য সুযোগও খুঁজতে শুরু করল। কিছুদিন পরে হজরতে আদম আলাইহিস সালাম হজ আদায় করার জন্য মক্কা গমন করলেন। কাবিল তার পিতার অনুপস্থিতি দেখে ভাবল এবার হাবিলকে হত্যা করার সুবর্ণ সুযোগ। কাবিল হাবিলের সর্বদা তার যাতায়াত স্থল ও গতিবিধির প্রতি লক্ষ্য রাখতে লাগলো। সেই দিন হাবিল মেষ চড়াতে যাবার বেশ কিছু সময় পরে কাবিল সেই জায়গাতে উপস্থিত হয়ে দেখল হাবিল একটা গাছের ছায়ার তলায় বসে ঘুমাচ্ছে। কাবিল ভাবল হাবিলকে হত্যা করার উপযুক্ত সময় এখনই, কিন্তু একটি মুশকিল রয়েছে। এর পূর্বে দুনিয়াতে কেউ কাউকে হত্যা করেনি। হজরতে আদম আলী ওয়াসাল্লামের সন্তান ব্যতীত দুনিয়াতে মানুষই ছিল না, তাই হত্যাই বা কে কাকে করবে? কাবিল হাবিলকে হত্যা করতে চায় ঠিকই, কিন্তু হত্যা যে কিভাবে করবে সেটা তার জানা ছিল না। সুতরাং সে ভারী সমস্যায় পড়ল। সেই সমস্যার সমাধান দিতে মানুষের চিরশত্রু ইবলিস শয়তান মানুষের রূপ ধারণ করে সেই জায়গাতে উপস্থিত হলো আর কাবিলের সামনে দিয়ে ধীরে ধীরে হাঁটতে লাগলো এবং কাবিলের দৃষ্টির অগোচরে একটি কৃত্রিম সাপ বানিয়ে পাথরের উপর ছেড়ে দিল। সাপটি ধীরে ধীরে মানবরূপী ইবলিসের দিকে অগ্রসর হচ্ছিল। অমনি সে জমিন থেকে বৃহৎ একটি পাথর উঠিয়ে সাপের মাথাকে লক্ষ্য করে সজোরে নিক্ষেপ করল। অমনি জ্যান্ত সাপ সেই আঘাতে প্রাণ ত্যাগ করল। ঘটনাটি কাবিলের চোখের সম্মুখে ঘটল। কাবিলের সমস্যা দূর হলো, হত্যা করার উপায় সে শিখে ফেলল। সুতরাং আর বিলম্ব না করে সেও নিজে একটি পাথর নিয়ে ঘুমন্ত কাবিলের মাথাকে লক্ষ্য করে প্রচণ্ড বেগে নিক্ষেপ করল। সঙ্গে সঙ্গে হাবিলের মৃত্যু ঘটে গেল। প্রিয় বন্ধুগণ, এইভাবে পৃথিবীর বুকে প্রথম মানুষ মারা যায় এবং প্রথম হত্যা করা হয়।